জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে পজ প্রিন্টার, Barcode প্রিন্টার সম্পর্কে ধারণা দিবেন।
জি জি, আজকে হচ্ছে আমরা পজ প্রিন্টার Barcode প্রিন্টার সম্পর্কে ধারণা দিব। এই যে দেখেন কয়েকটা মডেল আসছে, নতুন নতুন কিছু মেশিন আসছে, যে মেশিন ছোটো ছোটো মেশিনগুলোতে আপনারা কিন্তু Sticker প্রিন্ট করতে পারবেন এখন থেকে। হ্যাঁ
এই ছোট মেশিনে Sticker প্রিন্ট হবে?
জি, ছোটো মেশিন Sticker হবে, যেখানে আমরা Sticker প্রিন্ট করেছি। এছাড়াও কিন্তু আপনি এটাতে এই ধরনের পজ, যেটা মূলত Receipt Printer বলি আমরা, রিসিটও কিন্তু প্রিন্ট করতে পারবেন। এক মেশিনে দুইটা কাজই করতে পারবেন, ডুয়েল মেশিন।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু সম্পূর্ণ মোবাইল থেকে আপনারা অপারেট করতে পারবেন।
জি,
তো এই ধরনের অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একটু আপনাদেরকে দেখাই যে দুই ইঞ্চি পজ প্রিন্টার, তিন ইঞ্চি পজ প্রিন্টার, তারপর হচ্ছে আপনার Label Printer যেটা আছে সেটাও আছে আমাদের কাছে। আর নতুনের মধ্যে এই মডেলগুলো আসছে। আবার এখানে একটা মডেল দেখেন, এই যে এই মেশিনটা, হ্যাঁ এটাতে আপনি হচ্ছে এই যে Sticker করতে পারবেন।
এই মেশিনটা কি ভাই?
ধরনের Sticker আমাদের কাছে চলে আসছে, মেশিনও চলে আসছে। এই যে এই মেশিন দিয়ে জুয়েলারি ট্যাগ করতে পারবেন, ঠিক আছে।
জি জি।
তো এগুলো আমাদের কাছে আছে। তো আপনাদের কাছে দেখাবো যে আমাদের কাছে স্ক্যানারও আছে। তো আজকে হচ্ছে আমরা প্রাইস আপডেট দিব যে কোন মেশিনের কত প্রাইস রয়েছে।
আচ্ছা,
আমরা শুরু করি যে জুয়েলারি যে ট্যাগ মেশিনটা, হ্যাঁ এটাতে আপনার জুয়েলারি ট্যাগ তো হবে, সেই সাথে আপনারা হচ্ছে স্টিকারও প্রিন্ট করতে পারবেন।
জি, এটা দিয়ে শুরু করবেন। হ্যাঁ, হুম, স্টিকারও প্রিন্ট করতে পারবো।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা তিন ইঞ্চি যে পস, যেগুলো আমরা সুপার শপগুলোতে দেখি যে বিলগুলো দেয়, হ্যাঁ সাধারণত সেগুলো কিন্তু আপনারা এটার মধ্যে প্রিন্ট করতে পারবেন।
তিন ইঞ্চি, হ্যাঁ, মেশিনের ইয়া বড়। হ্যাঁ,
এটার ভিতরে হচ্ছে আমাদের পসের যে রোলটা সেটা দেওয়া আছে, ঠিক আছে, স্টিকারও করতে পারবেন।
পজ দিতে পারবো, স্টিকারও দিতে পারবো। হ্যাঁ,
তো এটার বর্তমানে প্রাইস পড়ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা পড়বে এটা।
আর এই ছোটো মোবাইল থেকেও করতে পারবেন, জি।
এটা মোবাইল দিয়ে করতে হবে। হ্যাঁ জি, ছোটো মেশিন
আর এইটা পড়তেছে হচ্ছে ছয় হাজার টাকা,
ছ হাজার টাকা। ওইটার মতো সেম কাজ, এটা হলো দুই ইঞ্চি,
দুই ইঞ্চি, হ্যাঁ Sticker করতে পারবেন আর হচ্ছে পজও করতে পারবেন।
পজও করা যাবে। জি।
আর এদিকে কিছু প্রিন্টার আছে যেগুলো হচ্ছে পকেট প্রিন্টার বলেন বা পোর্টেবল প্রিন্টার বলতে পারেন।
হুম
হ্যাঁ, ছয়টা মডেলের আছে আমাদের বর্তমানে। এগুলোতে দুই ইঞ্চি পজ প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে এই যে এই মডেল দেখতেছেন, হ্যাঁ এটা একটা মডেল আছে ডেলি ব্র্যান্ডের মেশিন, এই মেশিন রিচার্জেবল।
জি, ঢেলি ব্যান্ডের খুবই ভালো একটা রিচার্জেবল।
এগুলো এগুলো এখানে পিছনে ব্যাটারি দেওয়া আছে।
জি, সব রিচার্জেবল। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা বর্তমানে প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, এদিকে আরেকটা মডেল আছে পিটি দুইশো দশ। হ্যাঁ, এই মেশিনটা আমাদের কাছে তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
তিন হাজার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ
জি, এর থেকে ভালো একটা মেশিন আছে, একটু হেভি হবে।
জি,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে সাতত্রিশশো টাকা পড়বে, সাতত্রিশশো টাকা পড়বে।
সাতত্রিশশো টাকা।
আর একটা মেশিন আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানেও একটা ব্যাটারি আছে এখানে।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর মেশিনটা। জি,
তো এই মেশিনটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর হচ্ছে রংটার একটা প্রিন্টার আছে, দুই ইঞ্চি পজ প্রিন্টার, হ্যাঁ খুবই চমৎকার ছোটোখাটোর মধ্যে।
হুম,
এটা চার হাজার টাকা প্রাইস পড়বে, চার হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা।
পেছনে এখানে ব্যাটারি দেওয়া আছে, এই দেখা একটু ব্যাটারিটা। এগুলো হচ্ছে আবার এই ব্যাটারিগুলো পাবেন এই মেশিনগুলোর সাথে। হ্যাঁ, চার হাজার টাকা প্রাইস।
জি জি, এটা বড় বড় ব্যাটারি। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
জি, বড় ব্যাটারি দেওয়া আছে। তো এটা চার হাজার টাকা প্রাইস পড়বে। আর আর একটা মেশিন আছে এই পজ প্রিন্টারগুলোর মধ্যে সবথেকে হেভি একটা মেশিন আছে, এই যে এটা আছে আমাদের কাছে।
জি, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা খুবই দেখতে পাচ্ছেন, এটা পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ,
এখানে ছাব্বিশশো এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া আছে।
দুইটা লাগাতে পারবো নাকি ইচ্ছা করলে?
না, একটা রাখতে হবে, এটা হচ্ছে চেম্বার, জাস্ট ব্যাটারি রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে দিতে পারবেন। তো এটা পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
দুই ইঞ্চি পর্যন্ত পজ প্রিন্ট করতে পারবেন। দেখেন ভিতরে অনেকটা জায়গা আছে, বড় বড় মোটা মোটা রোলও কিন্তু এই জায়গায় দিতে পারবেন।
জি, এটা ঢুকবে। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বে। আর হচ্ছে আমাদের কাছে ইলেকট্রিক, এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক সবসময় চার্জে, সবসময় কারেন্টে চলবে আর কি।
এগুলো ব্যাটারি না, এগুলো হচ্ছে ইলেকট্রিক। জি জি
এই মেশিনটা দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা প্রাইস পড়বে, আর এটা হচ্ছে আটচল্লিশশো টাকা প্রাইস পড়বে।
জি। এক্স প্রিন্টার আর কত টাকা?
আটশো, এটা হচ্ছে আটচল্লিশশো, আর এটা হচ্ছে চার হাজার টাকা।
আটচল্লিশশো টাকা। জি।
দুইটা ব্র্যান্ডের আছে, যারা যেটা প্রয়োজন হয় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও যারা হচ্ছে প্রফেশনাল লেভেলে Label Printer খোঁজেন তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
হুম, ওই কুরিয়ারের Sticker বা ইয়া করার জন্য।
হ্যাঁ, কুরিয়ার Sticker বা আমরা দেখি যে বিভিন্ন প্রোডাক্টের গায়ে যে এমন স্টিকারগুলো লাগানো থাকে, হ্যাঁ, এই স্টিকারগুলো প্রিন্ট করা হয় কিন্তু এই ধরনের প্রিন্টার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি
এগুলো আপনারা কম্পিউটার দিয়ে চালাতে পারবেন, মোবাইল থেকেও চালাতে পারবেন।
জি
আমরা তখন যে মডেলগুলো সবগুলোই কম্পিউটার এবং মোবাইল থেকে চালানো যায়, ডুয়েল আর কি।
জি
এখানে একটা ডেলির আছে, এটা হচ্ছে তিন ইঞ্চি পর্যন্ত আপনার তিন বা চার ইঞ্চি পর্যন্ত Sticker প্রিন্ট করতে পারবেন।
জি।
অনেক জায়গা আছে ভিতরে যে বড় রোল এভাবে ঢুকে দিতে পারবেন। হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার ডেলি ব্র্যান্ডেডটা।
ও, অনেক বড় তো জায়গা হয়। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা,
আর জি প্রিন্টারটা যেটা আছে এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এই দেখেন ভিতরে অনেক জায়গা আছে, বড় বড় Sticker আপনারা প্রিন্ট করতে পারবেন। কুরিয়ারে কিন্তু এই সাইজের স্টিকারগুলো ব্যবহার হয়।
ব্যবহার হয়। হ্যাঁ।
তো আপনারা আপনারা যারা হচ্ছে আপনার কাস্টমারদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিতে চান কুরিয়ার Sticker, তো এগুলো কিন্তু হচ্ছে মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন, আবার কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন।
জি
তবে মোবাইলে যে ফ্রি অ্যাপসটা এটা আমরা দিয়ে দিব, আর কম্পিউটারের যে সফটওয়্যারটা সেটা আপনাদেরকে পারচেস করে নিতে হবে কোনো সফটওয়্যার কোম্পানি থেকে, ঠিক আছে।
জি।
আর হচ্ছে আরেকটা প্রিন্টার দেখাই, এই যে এটা, এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি পজ প্রিন্টার, তিন ইঞ্চি পজ প্রিন্টার, এই যে বড় তিন ইঞ্চি পজ হবে শুধু।
এটা তিন ইঞ্চি। হ্যাঁ, তিন ইঞ্চি পজ হবে শুধু এটা। হ্যাঁ।
হ্যাঁ, এটাতে ব্লুটুথ আছে, ইউএসবি আছে, আবার হচ্ছে এটা auto cutting, auto auto cutting, automatic না অটোমেটিক কাটিং কাটিং হয়ে যাবে।
জি, auto cutting করে, automatically cutting করে দিবে, টান দিয়ে কাটতে হবে না। জি,
এক্স প্রিন্টার ব্র্যান্ডের হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা মাত্র।
আর এদিকে হচ্ছে আমাদের ক্যাশ ড্রয়ার আছে, বড় সাইজের ক্যাশ ড্রয়ার, এটা হচ্ছে আট নোটের ক্যাশ ড্রয়ার।
জি, ক্যাশ ড্রয়ার কেমন প্রাইস? জি,
এখানে চারটা হচ্ছে স্লট আছে কয়েনের, আবার এটা নিচেও কিন্তু জায়গা আছে, আপনি যে কোনো কিছু রাখতে পারবেন, এখানে চেক টেক রাখতে পারবেন আপনি।
চেক টেক রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
তো এটার বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাড়ে সাত হাজার টাকা। জি,
আর আমাদের কাছে হচ্ছে আপনারা স্ক্যানারও পেয়ে যাবেন, এই যে এখানে স্ক্যানার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ান ডি, ওয়ান ডি মানে হচ্ছে শুধুমাত্র এটা Barcode রিড করতে পারবে, Barcode রিড করতে পারবে।
Barcode রেট করবে। জি,
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর হচ্ছে এইটা হচ্ছে two D, two D মানে হচ্ছে এটা Barcode রিড করবে, আবার কিউআর কোডও রিড করবে।
two D রেট করবে ইউএসবি।
হ্যাঁ, আর এটার থেকেও গুণগত মান, এটার স্পিডটা একটু বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ। জি
এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা, QR Code দুইটাই।
এটা Barcode QR Code দুইটাই। হ্যাঁ,
আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়্যারলেস, ওয়্যারলেস তার ছাড়াই একটা ডঙ্গল থাকবে, ডঙ্গল আপনি সিপিইউতে লাগাই দিবেন।
ওয়্যারলেস কম্পিউটারে লাগিয়ে দিলে হবে।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনি,
এটা কি টিপ দিলে আবার আওয়াজ করে? হ্যাঁ,
হ্যাঁ এটা যে রিড করার সময় আপনার হচ্ছে ইয়া করবে, যখন আপনি কোনো Barcode এর সামনে ধরবেন রিড করবে কিন্তু, ঠিক আছে।
জি জি, রিড করবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে ছয় হাজার টাকা প্রাইস পড়বে।
ছয় হাজার টাকা।
আর আমাদের কাছে স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ডগুলো নিতে পারবেন, সাতশো টাকা করে প্রাইস পড়বে।
স্ট্যান্ডের প্রাইস সাতশো টাকা।
জি, তো এগুলো মূলত হচ্ছে বিভিন্ন যারা ডিপার্টমেন্টাল স্টোর আছেন, শোরুম আছেন, কিংবা যারা ই কমার্স ব্যবসা করতেছেন ঘরে বসে, তাদের এই ধরনের প্রোডাক্টগুলো লেগে থাকে। তো এই ধরনের স্টিকার রোলগুলো কিন্তু আমাদের কাছে আছে, এই ধরনের পজ রোল যেটাতে রিসিপ্ট প্রিন্ট হয় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এই এগুলো আপনারা খুচরা বিক্রি করেন, Sticker পজ রোলগুলো?
জি জি, এগুলো আমাদের খুচরা কিন্তু এগুলো আমরা পাইকারি রেটে আপনারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, পাইকার। জি ভিউয়ার্স, আপনাদের জন্য অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে যারা অনলাইন বিজনেস করেন অথবা হচ্ছে যে কোনো দোকান প্রতিষ্ঠান ব্যবসা বাণিজ্য চালান, তাদের কিন্তু এই প্রোডাক্টগুলো সচরাচরই প্রয়োজন পড়ে। আপনারা অনেকেই কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে খুঁজে পান না যে কোথা থেকে পাবেন। সো আপনারা এই ধরনের যে কোনো প্রোডাক্টের জন্য Epson Bazar এ যোগাযোগ করতে পারেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠেরো।
আর এই ধরনের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা ঘরে বসেই Epson Bazar থেকে কিনতে পারবেন। কেনার প্রসেসটা তাদেরকে ফোন করে জেনে নেবেন।
জি।
সো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।